অনেকে বলে 2026 সাল নাকি সৌদি আরব অনেক পরিবর্তন হবে, সৌদি আরবে মানুষের সুখ সুবিধা পাবে, সৌদি আরবে সুন্দর করে কাজ করতে পারবে 2026 সালে। তো অনেকেই কিন্তু এরকম প্রশ্ন করে আমাদেরকে। তো আজকের এই ভিডিওটা যারা আমাকে এরকম প্রশ্ন করছে, তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। যারা স্বপ্ন দেখেন 2026 সালে সৌদি আরবে আসবেন নতুবা সৌদি আরবে এসে কাজ করে দেশে টাকা পাঠাবেন, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। যারা স্বপ্ন দেখেন 2026 সালে আপনি সুন্দর করে কাজ করতে পারবেন সৌদি আরবে, আপনি সৌদি আরবে আসবেন, সৌদি আরবে কাজ করবেন, এই স্বপ্নটা সবাই কিন্তু জেগে জেগে দেখতেছে। কখনো এরকম হবে না। যারা 2026 সালে সৌদি আরবে আসবেন, আপনারা মনে করেন ভালো হবে, কখনো ভালো হবে না। আমার মনে হয় 2026 সাল প্রবাসীদের জন্য আরো কঠিন হতে যাচ্ছে সৌদি আরবে। বিশেষ করে সৌদি আরবে 2026 সালে প্রবাসীদের জন্য অনেকটা কঠিন হয়ে যাচ্ছে। অনেকেই কিন্তু 2026 সালে সৌদি আরবে আসবেন নতুন করে কাজ করার জন্য, কাজ করতে পারবেন না। আমার এই ভিডিওটা দেখেন, কাজ করতে পারবেন না। সৌদি আরবের অবস্থা এতটাই খারাপ, আপনি 2025 সালে যে অবস্থা দেখছেন তার চেয়ে ভয়ানক হবে 2026 সালে। এমনও হতে পারে 2026 সালে সৌদি আরবের ভিসা অফ হয়ে যেতে পারে। তো বিশেষ করে যারা নতুন করে সৌদি আরবে যাবেন, যাচাই বাছাই করে যাবেন, যে কোনো কোম্পানির আন্ডার যাবেন, কোনো প্রকারের দালালের চক্রান্ত পড়বেন না, দালালের সাথে কোনো কথা বলবেন না, রেকর্ডিং এজেন্সির মাধ্যমে সৌদি আরবে যাবেন, অবশ্যই কোম্পানির ভিসায় যাবেন, যাচাই বাছাই করে যাবেন। আমি সকল ভিডিওতে বলি। তো অবশ্যই বুঝতে পারছেন, 2026 সাল কখনো সৌদির জন্য ভালো হবে না, উল্টা আরো খারাপ হতে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।